লাইভ প্রোগ্রামটি দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জ সদর উপজেলার যে সুপার মার্কেট চত্বর রয়েছে বিএনপির দলীয় কার্যালয়, ঠিক সেই দলীয় কার্যালয়ের সামনে আমি রয়েছি। এখানে আপনারা দেখছেন যে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাজার হাজার নেতাকর্মী এই স্পটটিতে এসে উপস্থিত হয়েছেন। তারা বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তারা এই দলীয় কার্যালয়ের সামনে এসে উপস্থিত হয়েছেন। ১৯৭৮ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি হন, তারপর থেকেই বিএনপির প্রতিষ্ঠা করেন এবং ১৯৭৮ সালের ১লাই সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটির প্রতিষ্ঠা করেন। আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মী এই বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এসে উপস্থিত হচ্ছেন। আপনারা দেখছেন বিভিন্ন ব্যানার ও ফেস্টুনে সারা মুন্সিগঞ্জ শহর আজকে ভরে গেছে এবং বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দরা তাদের ব্যানার এবং ফেস্টুনের মাধ্যমে আজকের যে বর্ণাঢ্য র্যালি তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বিভিন্ন এলাকা থেকে তারা এসে উপস্থিত হচ্ছেন। আপনাদের যেমনটি দেখছেন শত শত মানুষ এই মুন্সিগঞ্জ শহরকে পরিপূর্ণ হয়ে গেছে। তারা একটি বিষয় জানান দিচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন তিনি মুন্সিগঞ্জ ৩ আসনের একমাত্র এমপি হওয়ার যোগ্য। সেই বিষয়টি জানান দেওয়ার জন্য আজকে বিভিন্ন এলাকা থেকে ইউনিয়ন পর্যায় এবং ওয়ার্ড পর্যায় থেকে হাজার হাজার নেতাকর্মী এই র্যালিটিকে বা এই কর্মসূচিটিকে তারা সাফল্যমণ্ডিত করছেন। তারা এই বিষয়টি আজকের অনুষ্ঠান থেকে জানান দেওয়ার চেষ্টা করছেন যে মুন্সিগঞ্জ ৩ আসনে আলহাজ মোহাম্মদ মহিউদ্দিনের বিকল্প নেই, তাকেই সকলে দেখতে চায় বা আগামী ইলেকশনে তাকেই মুন্সিগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করতে চান, এমনটি প্রত্যাশা এলাকাবাসীর। এবং তারা সেই বিষয়টি জানান দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে এই বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এই প্রোগ্রামটির আয়োজন করেছে। আপনারা নিশ্চয়ই জানেন ১লাই সেপ্টেম্বর এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষেও র্যালি অনুষ্ঠিত হয়েছিল জেলা বিএনপির।